আমার বন্ধুগণ, কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে জানিয়ে দিচ্ছেন, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু। আল্লাহ পাক এখানে ঘোষণা দিয়ে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, ফাইল্লাম তাফালু, তোমরা পারিবে না, ওয়ালান তাফালু, কখনোই সম্ভব না। এখানে কিন্তু মুজারের পূর্বে লান শব্দ ব্যবহার করা হয়েছে, তার মানে হলো এই পৃথিবীর এমন কারো সাধ্য নাই যে কোরআনের মতো কোন আয়াত অথবা সূরা বানাতে পারে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। অতএব যারা সন্দেহ পোষণ করে কোরআন নিয়ে ভিন্ন মন্তব্য করে, তাদের জন্য ধাউ ধাউ করা লেলিখান শিকার আগুন নির্ধারণ করে রাখা হয়েছে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, তাহলে কোরআন এসেছে লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। কোরআন এসেছে মানুষকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য। সুবহানাল্লাহ বলবেন, সুবহানাল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, এ কোরআন তো একটি বিজ্ঞানসম্মত কিতাব। এ কোরআনের মধ্যে বিজ্ঞান আছে কিনা কথা বলেন? এ কোরআনের মধ্যে রয়েছে পলিটিক্যাল সায়েন্স, এ কোরআনের মধ্যে রয়েছে ইকোনমিক্স, এ কোরআনের মধ্যে রয়েছে physics, chemistry, biology, zoology, anatomy, ভূতত্ত্ব, খতত্ত্ব, মেরুতত্ত্ব, ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি। এক কথায় মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে এই পৃথিবীতে যা কিছু দরকার, যা কিছু নান্দনিক কর, এক কথায় আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত যত সমস্যা আছে সব সমস্যার সমাধান দিয়েছেন কে? আরো চিল্লা বলুন কে? আমার বন্ধুগণ, সেই কোরআন আজ লক্ষ্য করুন, যেহেতু বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, সুবহানাল্লাহ বলবেন না? মানুষের ঘরে ঘরে আজ কম্পিউটার আছে কিনা? কথা বলেন, আছে কিনা? মানুষের ঘরে ঘরে আজ কম্পিউটার বিদ্যমান রয়েছে। গোটা পৃথিবী কিন্তু আজ মানুষের হাতের মুঠোয়। আমার বন্ধুগণ, গোটা পৃথিবী আজ কম্পিউটার ছাড়া কিন্তু অচল। আমার প্রিয় ভাইয়েরা, এই কম্পিউটার যিনি আবিষ্কার করেছেন তার নাম কি? ছাত্র ভাইয়েরা আছেন? কম্পিউটার যিনি আবিষ্কার করেছেন তার নামটি বলা যাবে? Charles Babbage. উনি 1837 খ্রিস্টাব্দে অসংখ্য ধর্মগ্রন্থ তিনি রিসার্চ করেছিলেন, গবেষণা করেছিলেন। এই পৃথিবীতে অসংখ্য ধর্মগ্রন্থ আছে কিনা? কথা বলেন, আছে কিনা? বাইবেল, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, জিন্দাবেস্তা থেকে শুরু করে Old Testament, New Testament, Gita, শ্লোক যাই বলেন, সমস্ত ধর্মগ্রন্থগুলো উনি তন্ন তন্ন করে গবেষণা করে দেখলেন কিচ্ছু নাই, শুধু জিরো আর জিরো। সুবহানাল্লাহ পড়বেন? শুধু জিরো আর জিরো। এক পর্যায়ে তিনি চিন্তা করলেন এ তো কিচ্ছু নাই, এই কোরআন নামক কিতাবের দিকে তিনি ধাবিত হয়ে পড়লেন। সুবহানাল্লাহ পড়বেন? আমার বন্ধুগণ, এই আরশে আজিম কিতাব, এই পৃথিবীতে এত ধর্মগ্রন্থ আছে, কিন্তু আজ পর্যন্ত কোন ধর্মগ্রন্থের কিন্তু হাফেজ পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? নাকি হাফেজ আছে? কোন ধর্মগ্রন্থের কোন হাফেজ নাই। অথচ এই পৃথিবীতে সমস্ত ধর্মযাজকগণ বলেছেন কোরআনের কোন সমতুল্য সমকক্ষ কোন কিতাব এই পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এই কোরআনের হাফেজ আজ গোটা পৃথিবীতে বেড়েছে না কমেছে? কথা বলেন, বেড়েছে না কমেছে? আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, বর্তমান মেডিকেল সায়েন্স প্রমাণ করেছেন এই পৃথিবীতে এত ধর্মগ্রন্থ আছে, কিন্তু আজ পর্যন্ত কোন ধর্মগ্রন্থের কোন হাওয়াই হাফেজ পাওয়া যায় না, কোন ধর্মগ্রন্থ মুখস্থ হলো না। ব্যাপারটা কি? তারা প্রমাণ করে দেখেছেন আমার আপনার প্রিয় হাবিব জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর পূর্বেই তিনি কি তথ্য দিয়েছিলেন? একটা মানব দেহের মধ্যে কিন্তু 360টা হাড্ডি বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? কতগুলো? কতগুলো? 360টি হাড্ডি বিদ্যমান রয়েছে। বর্তমান মেডিকেল সায়েন্স প্রমাণ করেছেন। আমার বন্ধুগণ, তাহলে এতগুলো হাড্ডি বিদ্যমান রয়েছে, তাহলে জোড়া কতগুলো হবে? অসংখ্য জোড়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দুটি অটোমেটিক্যাল আটা সিস্টেম জোড়া রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। মানব দেহের মধ্যে দুটি অটোমেটিক্যাল আটা সিস্টেম জোড়া রেখেছেন। বিশ্ব নবী বলেছেন এই কোরআনকে মুখস্থ করার জন্য, এই কোরআনকে ধারণ করার জন্য একটু লক্ষ্য করবেন, লক্ষ্য করে দেখবেন আপনাদের এলাকায় কিন্তু অসংখ্য জায়গায় হেফজুল কোরআন মাদ্রাসা আছে কিনা?
কথা বলেন আছে কিনা? আমার বন্ধুগণ, এই হেফজুল কোরআন মাদ্রাসার দিকে ফলো করবেন। তাহাজ্জুদ নামাজের সময় উস্তাদ যখন দরজায় একবার খটখটায়, সমস্ত ছাত্ররা আলাম ফোর্সের মতো দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুগণ, এই সন্তানেরা শীতকে অপেক্ষা করে, কনকনা শীতকে অপেক্ষা করে ওই অজুখানায় চলে যায়, অজু করে কিন্তু কাঁদতে থাকে। আমার বন্ধুগণ লক্ষ্য করবেন, এই সন্তানেরা ঘরের মধ্যে ঢুকে সর্বপ্রথম আল্লাহর কালাম বুকের সঙ্গে জড়িয়ে ধরে, এই কোরআনকে জড়িয়ে ধরেন, আদর করেন, সুমো দিয়ে যখন রেখালের উপর বিছিয়ে যখন তেলাওয়াত শুরু করে দেয়, আমার বন্ধুগণ একটু লক্ষ্য করবেন, এই সন্তানেরা যখন তেলাওয়াতে মাশগুল হয়ে পড়ে যান, এই তেলাওয়াত করতে গিয়ে কিন্তু দেখবেন একটু ঢুলুনি চলে আসে, ঠিক কিনা বলেন? ঢুলে ঢুলে যখন আল্লাহর কালাম তেলাওয়াত করে, আমার প্রিয় বন্ধুগণ, বিশ্ব নবী কত হাজার বছর পূর্বে বলেছেন, মানব দেহের মধ্যে দুটি অটোমেটিক্যাল আটা সিস্টেম জোড়া রেখেছেন। এই সন্তানেরা যখন ঢুলে ঢুলে আল্লাহর কালাম তেলাওয়াত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সন্তানদের উপর সহায় হয়ে যান এবং তাদের অটোমেটিক্যাল আটা সিস্টেম জোড়ার মধ্যে আল্লাহ পাক কোরআনকে গেঁথে দেন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মেডিকেল সায়েন্স প্রমাণ করলেন এই পৃথিবীতে কোন ধর্মগ্রন্থ আজ পর্যন্ত মুখস্থ হলো না, অথচ কোরআন আর আজিম কিতাব, এত বড় বিশাল কিতাব, 5 বছর, 6 বছর, 7 বছরের সন্তানেরা মুখস্থ করে ফেলে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সাদ বাবেজ সেই কোরআনকে তিনি আলিঙ্গন করলেন। কোরআন তেলাওয়াতে যখন মাশগুল হয়ে পড়লেন, তিনি কোরআন তেলাওয়াত করে অবাক হয়ে পড়লেন, এ কি মজা, এ কি আকর্ষণ, এই তেলাওয়াতের মধ্যে এত আত্মতৃপ্তি, এই তেলাওয়াতের মধ্যে এত আকর্ষণ, হৃদয়ের মধ্যে বারবার বিস্ফোরণ সৃষ্টি হতে লাগা শুরু করলো। আমার বন্ধুগণ, তেলাওয়াত করতে করতে চিন্তা করতে লাগলেন, এই তেলাওয়াতের মধ্যে এত গভীরতা, এই তেলাওয়াতের মধ্যে এত মাধুর্য, এত সৌন্দর্য। আমার বন্ধুগণ, এইভাবে করে এক নয় দুই নয়, সুদীর্ঘ দিন ধরে, বছরের পরে বছর ধরে এই কোরআনকে গবেষণা করে করে, এই কোরআনকে অ্যানালাইজ করে, থিসিস করে এক পর্যায়ে তিনি কম্পিউটার আবিষ্কার করার ফর্মুলা পেয়ে গেলেন।
সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, এই কোরআনকে গবেষণা করে তিনি এক পর্যায়ে কম্পিউটার বানালেন, যেই কম্পিউটার দুনিয়ার সমস্ত হিসাবগুলো মিলিয়ে দিতে সক্ষম হয়ে যায়, যেই কম্পিউটার দুনিয়ার সমস্ত তথ্যগুলো মিলিয়ে দিতে সক্ষম হয়ে যায়। আমার বন্ধুগণ, চার্লস ব্যাবেজ চিন্তা করলেন, মানুষের তৈরি করা যন্ত্র যদি এত কিছু জানাতে পারে, মানুষের তৈরি করা যন্ত্র যদি এত কিছু মিলিয়ে দিতে পারে, আমি দেখি তো সেই কম্পিউটার আমার দুটি জিনিসের সত্যায়ন মিলিয়ে দিতে পারে কিনা। সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুগণ, চার্লস ব্যাবেজ কম্পিউটারকে প্রশ্ন করে বলছেন, ও মাই কম্পিউটার, বলো তো এই পৃথিবীতে অসংখ্য ধর্মগ্রন্থ রয়েছে, বলতো এই পৃথিবীতে শ্রেষ্ঠতম ধর্মগ্রন্থ কোনটি? বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কিছুক্ষণ পরে কম্পিউটার আওয়াজ দিয়ে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, এই পৃথিবীতে যত ধর্মগ্রন্থ রয়েছে তার মধ্য থেকে শ্রেষ্ঠতম ধর্মগ্রন্থ হলো আল কোরআন। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। একটু আওয়াজ দিয়ে, আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই সফলতার পথ, আল কোরআনের পথ, এই নাজাত পাওয়ার পথ, আল কোরআনের পথ, এই মুক্তি পাওয়ার পথ, আল কোরআনের পথ, এই বিজয় হওয়ার পথ, আল কোরআনের পথ, এই জান্নাত পাওয়ার পথ। জোরে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, চার্লস ব্যাবেজ কোথায় ছিলেন আর কোথায় আসলেন, অবাক হয়ে পড়লো। মানুষের তৈরি করা যন্ত্র কেমনে কোরআন নামক কিতাবের সত্যায়ন মিলিয়ে দেয়। আল্লাহু আকবার। অথচ এক শ্রেণীর মানুষ নামের কলঙ্ক আজও কোরআন স্বীকার করতে চায় না, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, চার্লস ব্যাবেজ এবার কম্পিউটারকে বলছো, কম্পিউটার বলো তো এই পৃথিবীতে অসংখ্য মহামানবের আগমন করেছে, বলতো এই মহামানবের চাইতে শ্রেষ্ঠতম মহামানবকে?
সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, কিছুক্ষণের মধ্যে কম্পিউটার আওয়াজ দিয়ে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে লক্ষ্য করো, এই পৃথিবীতে যত মহামানবের আগমন করেছে তার মধ্য থেকে শ্রেষ্ঠতম মহামানব হলেন তিনি, যিনি হলেন আখিরি জামানার পয়গাম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন মারহাবা, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মানুষের তৈরি করা যন্ত্র বিশ্ব নবীর তথ্য মিলিয়ে দেয়, বিশ্ব নবীকে স্বীকৃতি দেয়, অথচ এক শ্রেণীর মানুষ আজ বিশ্ব নবীর আদর্শকে মানতে পারে না। ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? চার্লস ব্যাবেজ তিনি কোথায় ছিলেন, কোথায় আসলেন, এক মুহূর্তের মধ্যে তিনি দৌড়াচ্ছেন মসজিদের দিকে। কোন দিকে? আমার বন্ধুগণ, এই পৃথিবীতে কোন রাষ্ট্রপতির কাছে গেলেন না, কোন মন্ত্রীর কাছে গেলেন না, কোন সচিবের কাছে গেলেন না, কোন নেতার কাছে গেলেন না, কোন এমপির কাছে গেলেন না, কোন চেয়ারম্যানের কাছে গেলেন না। আমার বন্ধুগণ, মসজিদের ইমাম সাহেবকে তালাশ করে বলছে, হুজুর, জীবনের ভুল ধরা পড়েছে, এই মুহূর্তে আমারে তাওহীদের কালেমা পড়া দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই জন্য কোরআন এসেছে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন এসেছে আমাদেরকে আলো দেওয়ার জন্য, কোরআন এসেছে আমাদেরকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআনকে যদি আমরা বলি কোরআন, বুঝলাম তুমি গোটা পৃথিবীকে আলোকিত করার জন্য এসেছ, মানুষকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য। ও কোরআন বলো তো, কোরআন আলোতে আসলে আমাদের উপকার কি হবে, আমাদের ফায়দা কি হবে? আমার বন্ধুগণ, কোরআন কত সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন কত সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, এই কোরআন যদি তোমরা তোমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে যদি মানতে পারো, তাহলে দুটো উপকার তোমরা পাবে। এক নম্বর উপকার হলো ফালা খাউফুন আলাইহিম, তোমাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং কোনো চিন্তাও থাকবে না।
কোরআন মানলে ভয় থাকবে না, চিন্তাও থাকবে না। আজ আমাদের সমাজে ভয় আছে কিনা? কথা বলেন, আছে কিনা? চোরের ভয় আছে কিনা? ডাকাতির ভয় আছে কিনা? লুণ্ঠনের ভয় আছে কিনা? জিনার ভয় আছে কিনা? মারামারির ভয় আছে কিনা? তারপরে বিবাহ জেনা আজর যার মূল্য তার এমন ভয় আছে কিনা? ছিনতাইয়ের ভয় আছে কিনা? মিথ্যা মামলার ভয় আছে কিনা? মিথ্যা গ্রেফতারের ভয় আছে কিনা? মিথ্যা হামলার ভয় আছে কিনা? কথা বলে। যেভাবে জবাব দিচ্ছেন তাতে মনে হচ্ছে মহা শান্তিতে আছে, কোনো ভয়টাই নাই, নাকি বলে?